আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মৎস্য অধিদপ্তরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তো অনেকগুলো পদসংখ্যা আছে এখানে। তো ফুল ভিডিওটা যদি আপনি দেখেন বিষয়টা বুঝতে পারবেন কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং পদের যোগ্যতা, আবেদনের বয়স, বেতন স্কেল সবকিছু সুন্দরভাবে আলোচনা করা হবে। সো ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনি বিষয়টা বুঝতে পারবেন। সো তার আগে আমি বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও আপনি সবার আগে আপনি পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন। তো এখানে অনেকগুলো পদ আছে, আমরা একটা একটা করে পদ দেখবো এবং পাশাপাশি এখানে শিক্ষাগত যোগ্যতা সেটাও আমরা দেখে নেব এখান থেকে। তো ব্যবস্থাপক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, চারজনকে নিয়োগ দেওয়া হবে। তো এই পদে আবেদন করতে আপনাকে অর্থনীতি, বাণিজ্য, পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানে এক বছরের স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার নবমতম গ্রেড, এই পাশে গ্রেডগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিন এবং এই পাশে আপনার বেতন স্কেলটাও দেওয়া আছে। প্রকৌশলী পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, নবমতম grade. B S C engineer degree electrical, mechanical অথবা সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তৃতীয় প্রকৌশলী স্থায়ী পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, নবমতম গ্রেড। মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ার বিএসসি ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং চাকরিতে অথবা মেরিন ফিশারিজ একাডেমি হইতে মেরিন ইঞ্জিনিয়ারিং এ সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। ফিশ প্রসেসিং টেকনোলজিস্ট পদে আবেদন আবেদনের নিয়োগ একটা ছাড়ছে, সরি একটা পদসংখ্যা আছে। তো এটাতে একজনকে নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র নবমতম গ্রেড। এটাতে আপনি রসায়ন, প্রাণ রসায়ন, তারপরে এখান থেকে মৎস্য বিজ্ঞান, প্রাণী বিজ্ঞানে যদি আপনি দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অর্জন করে থাকেন আপনি কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। ফিশ কালচারিস্ট পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, এটা নবমতম গ্রেড। এটাতেও আপনাকে মৎস্য বিজ্ঞান বিষয়ে বা প্রাণী মৎস্য বিজ্ঞান বা প্রাণী বিদ্যায় দুই বছরের স্নাতক ডিগ্রি থাকলে আপনি এই ফিশ কালচারিস্টে আবেদন করতে পারবেন। প্রশাসনিক অফিসারে স্থায়ী, তো এটাতে আপনাকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অফিস সহকারী সহকারী মার্কেটিং অফিসার স্থায়ী, এটাতেও স্নাতক থাকতে হবে। তো এরপর যেটা আছে নিরাপত্তা অফিসার স্থায়ী, এটা আপনার এগারোতম গ্রেডের একজনকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ সেনা বা নৌবাহিনীর নায়েক, সুবেদার বা সমমানের প্রাক্তন সদস্য যারা আছে তারাই কিন্তু এই পদে আবেদন করতে পারবে। হিসাব রক্ষককে একজনকে নিয়োগ দেওয়া হবে, এটাতে আপনার এগারোতম গ্রেড। তো হিসাব রক্ষক হচ্ছে আপনার এগারোতম গ্রেড, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অডিটরের স্থায়ী এগারো এগারোতম গ্রেড, একজনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য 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 বিষয়ে স্নাতক থাকতে হবে। এরপরে আসছে এগারো নম্বরে ফোরম্যান স্থায়ী, এটা তো ফোরম্যানে আপনি তিনজনকে নিয়োগ দেওয়া হবে। আপনি আবেদন করতে চাইলে আপনার যে বিষয়টা থাকতে হবে সেটা হচ্ছে diploma in engineering, mechanical, electric অথবা সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে আপনি ফোরম্যান পদে আবেদন করতে পারবেন। চতুর্থ প্রকৌশলী স্থায়ী, এটাতে আপনাকে marine engineer marine fisheries academy হইতে মেরিন ইঞ্জিনিয়ারিং এবং সার্টিফিকেট অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং এর উপরে ডিপ্লোমা যদি আপনার থেকে থাকে, দুই বছরের বাস্তব অভিজ্ঞতাও থেকে থাকে, দেন আপনি আবেদন করতে পারবেন। উচ্চ মান সহকারী অর্থাৎ উচ্চমান অফিস সহকারী চারজনকে নিয়োগ দেবে, আবেদন করতে পারেন। এটাতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। স্টোর কিপারে স্থায়ী পদ, এটাতেও আপনি আবেদন করতে পারেন। চোদ্দতম গ্রেড, তিনজনকে নিয়োগ দেওয়া হবে, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এরপরে পনেরো নম্বরে মার্কেটিং সহকারী অস্থায়ী পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে, শুধুমাত্র স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আপনি আবেদন করতে চাইলে আবেদন করতে পারবেন, তিনজনকে নিয়োগ দেওয়া হবে, চোদ্দতম গ্রেড। এটাতে আপনাকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে এবং আপনাকে ষাট লিপিতে হচ্ছে পঞ্চাশটি শব্দ নিয়ে আসতে হবে, বাংলায় পঞ্চাশটি এবং ইংরেজিতে, এবং শব্দের গতি মুদ্রাক্ষণের লিখনে আপনার তিরিশ শব্দ হচ্ছে আপনার বাংলায় এবং ইংরেজিতে থাকতে হবে চল্লিশ, অর্থাৎ ষাট লিপিতে পঞ্চাশ বাংলায়, ইংরেজিতে আশি এবং আপনার মুদ্রাক্ষণে আপনার হচ্ছে ইংরেজিতে চল্লিশ, বাংলায় হচ্ছে তিরিশ। এটা যদি আপনার থেকে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। সো ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর, এখানেও আপনাকে এইচএসসি পাস থাকতে হবে, পাশাপাশি আপনাকে বাংলায় থাকতে হবে আশি এবং ইংরেজিতে একশো, এবং শব্দের গতি মুদ্রাক্ষণিকে আপনার থাকতে হবে বাংলায় তিরিশ, ইংরেজিতে পঁয়তাল্লিশ। তাহলে আপনি এই এটাতে আবেদন করতে পারবেন, এটাতে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। তো আঠারো নম্বর আছে হচ্ছে নিরাপত্তা পরিদর্শক স্থায়ী, চোদ্দতম গ্রেড, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এটাতে আপনার সেনা বা নৌবাহিনী বা বিমান বাহিনীর হাবিজাল হাবিলদার যারা আছে, অর্থাৎ যারা রিটার্ন করছে তারা আবেদন করতে পারবে, বা চাকরি হতে চলে আসে তারাও কিন্তু আবেদন করতে পারবে। সহকারী হিসাব রক্ষক স্থায়ী তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এটাতে আপনাকে বাণিজ্য স্নাতক ডিগ্রিতে অথবা আপনাকে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ বাণিজ্য বাণিজ্যতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং অভিজ্ঞতা যারা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এরপরে আছে কেশিয়ার, যারা কেশিয়ার পদে, এটা তো অস্থায়ী, পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। আপনি কিন্তু এটাতে করতে পারেন। এটা তো আপনাকে বাণিজ্য অর্থাৎ আপনাকে কমার্স থেকে যারা করছেন আর কি, বাণিজ্য বিজনেস স্টাডিজ থেকে লেখাপড়া করছেন, স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। হিসাব বিজ্ঞান নিয়ে যারা পড়ছেন আবেদন করতে পারবেন এটাতে। তো প্লাম্বারে আবেদন করতে পারবেন আপনি স্থায়ী প্লাম্বিং ট্রেডের সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ আপনি ওই যে বিভিন্ন প্রতিষ্ঠান টিটিসি, যুব উন্নয়ন টেকনিক্যাল থেকে যদি আপনি প্লাম্বিং এর ট্রেড করে থাকেন আপনি আবেদন করতে পারবেন। সিনিয়র অপারেটর স্থায়ী পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশন পদে সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আপনার মেকানিক স্থায়ী, এটাতে আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ মেকানিক্যাল বা অটোমোবাইল বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। অপারেটর ট্রোল স্থায়ী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। সর্বশেষ নার্সারি সহকারী স্থায়ী, প্রাণীবিদ্যা বিজ্ঞান প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ড্রাইভারে আপনাকে নিয়োগ দেওয়া হবে সাতজন, আপনি আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাস সহ ভারী যানবাহন চলাচলের বৈধ লাইসেন্স থাকলে আপনি ড্রাইভার আবেদন করতে পারবেন। সো আপনি যদি ড্রাইভার হয়ে থাকেন অবশ্যই আবেদন করতে পারেন। সাতজনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে, মোটামুটি ভালো আছে।
তো এরপর হচ্ছে আপনারা যারা পনেরো থেকে বিশতম গ্রেডের মধ্যে জব রিলেটেড জব খুঁজে থাকেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো এটা হচ্ছে আপনার আট আট হাজার থেকে বিশ হাজার টাকা বেতন স্কেল, বিশতম গ্রেডের বিশ জনকে নিয়োগ দেওয়া হবে এখানে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। সো আশা করি এখানে বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও যদি আপনি কেউ কিছু না বুঝে থাকেন কমেন্ট বক্সে জানাবেন। এবং এরপরে যে বিষয়টা জানা প্রয়োজন যে আপনি কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি কোথাও জব করে থাকেন সরকারি অথবা আধা সরকারি, সেই হিসেবে আপনাকে কিন্তু ওখান থেকে অনুমতি নিয়ে কিন্তু এখানে আপনাকে আবেদন করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য আপনাকে কোনোভাবেই দেওয়া মানে প্রদান করা যাবে না এবং আপনাকে পরীক্ষা দিতে গিয়ে আপনাকে কোনো টিএডিও দেওয়া হবে না। তো এই বিষয়গুলো এখানে দেওয়া আছে, এগুলো আমরা জানি বিষয়টা। তো আপনি আবেদন করার জন্য যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট সেই বিষয়টা হচ্ছে আপনি এখান থেকে এখান থেকে আপনি যে আবেদনটা করবেন এখানে আপনার পেমেন্টের বিষয়টা একটা ইম্পর্টেন্ট। আবেদন কি কিভাবে করবেন সেই বিষয়টা জানা দরকার। তো আপনি যদি আবেদন করতে চান তো সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, এক নং এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং আপনার ছয় থেকে বারো নং পদের জন্য ছয় থেকে বারো নং পদের জন্য একশো আটষট্টি টাকা, একশো আটষট্টি টাকা এবং তেরো থেকে ছাব্বিশ নং পদের জন্য আপনার এখান থেকে একশো বারো টাকা এবং সাতাশ নং পদের জন্য আপনাকে ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। তো এই বিষয়টা হচ্ছে এখন ইম্পর্টেন্ট। এখন হচ্ছে আপনারা যদি কেউ সার্কুলারটা পেতে চান আপনারা কীভাবে পারবেন এবং কীভাবে আবেদন করবেন। তো আবেদন করার জন্য আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, আপনাকে এখান থেকে একটা আমি বলে দিচ্ছি বিএফডিসি টেলিটক ডট কম বিডি এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনি যদি আমাদের থেকে আপনি আবেদন করে নিতে চান সেক্ষেত্রে আপনাকে অনলাইনের মাধ্যমে আমাদের সঙ্গে যুক্ত হবে যুক্ত হতে হবে। আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হতে হবে মানে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে হবে, আমরা কিন্তু আপনার আবেদনটা করে দিতে পারবো। Zero one double seven five eight three zero three one two, zero one double seven zero one double seven five eight three zero three one. শুধুমাত্র যারা আবেদন করবেন তারাই শুধু আমাদের হোয়াটসঅ্যাপে বলবেন যে মৎস্য অধিদপ্তরে আবেদন করব, তারপরে কিন্তু আমরা আপনাকে একটা ফর্ম দেবো। এখানে আপনার নাম, নিজের নাম, পিতার নাম, মাতার নাম, এই বিষয়গুলো দিতে হবে বাংলা ইংরেজিতে। এরপরে জন্মস্থান, জন্ম তারিখটা দিতে হবে, তারপরে আপনার হচ্ছে দেশ, কান্ট্রি, তারপরে রিলিজিয়ন, আপনার ধর্ম, লিঙ্গ, এই বিষয়গুলো আপনি দিবেন। এরপরে আপনার এনআইডি কার্ডের সংখ্যাটা দিবেন, তারপরে আপনার একটা মোবাইল নাম্বার দিবেন, তারপরে আপনার একটা সচল ইমেইল দিবেন। পাশাপাশি এটা অপশনাল, ইমেইল দিলে হবে না দিলে হবে। এরপর মেইন যেটা বিষয়, আপনার যে কোনো কোটা থেকে থাকে সেটা দিবেন। আর আপনার যদি কোথাও জব করে থাকেন সরকারি বা অথবা আধা সরকারি সেটা আপনি বলবেন। এরপর যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আপনার নিজের জেলা, নিজের উপজেলা, নিজের পোস্ট অফিস, পোস্ট কোড এগুলো লাগবে। স্থায়ী বা বর্তমান দুইটা আলাদা ঠিকানা হলে আলাদা দিবেন, একই হলে একই বলে দিবেন। তো এরপর যেটা লাগবে এডুকেশন কোয়ালিফিকেশন, এই বিষয়টা আপনি সুন্দর করে আপনি যদি এসএসসিটা হয় তাহলে এসএসসি, এইচএসসি হলে এইচএসসি, অনার্স হলে অনার্স, এইভাবে আপনি ধাপে ধাপে সবগুলো দিবেন। পাশাপাশি আপনি যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেই এক্সপিরিয়েন্সটা আপনি উল্লেখ করে সুন্দরভাবে দিবেন। পাশাপাশি আপনার যে মেইন বিষয় সেটা সেটা হচ্ছে সেটা হচ্ছে রিসেন্টলি তোলা এক কপি ছবি দিবেন এবং আপনার একটা স্বাক্ষর আপনি এরকম সাদা কাগজে উঠায়ে স্বাক্ষর দিয়ে ছবি তুলে আপনি পাঠিয়ে দেবেন। এই বিষয়গুলো আপনি যদি অনলাইনের মাধ্যমে আমাদেরকে দেন, হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে কিন্তু আপনার আমরা আপনার আবেদনটা করে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশনটা আপনাকে সুন্দরভাবে পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সো এ পর্যন্তই। আর যারা নিজেরা আবেদন করবেন বিএফডিসি টেলিটক ডট কম বিডি এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। আবেদনের সময় শেষ হচ্ছে তেরো নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনি আবেদন করবেন। সো এ পর্যন্ত আজকের ভিডিওটা। অবশ্যই আপনি আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো সমস্যায় কমেন্ট করবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।